আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি S M P news twenty four সংবাদে। আপনাদের সঙ্গে আছে আমি নাসির উদ্দিন শিকদার। শুরুতে সংবাদ শিরোনাম। যমুনা সেচ্ছাসেবী মানব কল্যাণ সংস্থার উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। আমাদের সিরাজগঞ্জ জেলা বিশেষ প্রতিনিধি মোহাম্মদ পলাশ শেখের পাঠানো ভিডিও ও তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। পবিত্র রমজান উপলক্ষে সিরাজগঞ্জ জেলা কাজীপুর উপজেলায় এসো হাতে হাত ধরে মানবতার সেবা করি এই স্লোগানকে সামনে রেখে কাজীপুর উপজেলার বিভিন্ন ইউনিয়নের এক ঝাঁক তরুণ যুবকদের নিয়ে যমুনা সেচ্ছাসেবী মানব কল্যাণ সংস্থার উদ্যোগে এক ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিশে মার্চ সন্ধ্যায় উপজেলার তেকানি ইউনিয়নের দক্ষিণ তেকানি জামে মসজিদ মাঠে প্রায় তিন শতাধিক মানুষের জন্য ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে সামাজিক, রাজনৈতিক জনপ্রতিনিধি ও গরিব দুস্থ অসহায় রোজাদার ব্যক্তিদের ইফতার খাওয়ানো হয়। এই সংস্থাটি সদস্যদের অর্থ দ্বারা পরিচালিত। আপনি চাইলে যমুনা সেচ্ছাসেবী মানব কল্যাণ সংস্থার একজন গর্বিত সদস্য হয়ে মানুষের সেবা করতে পারেন। অনুষ্ঠানটিতে সভাপতিত্ব করেন সংস্থার সম্মানিত সভাপতি মোহাম্মদ ইউসুফ আলী।
সময় লাগে সেই জায়গা পর্যন্ত আমাদের দান সিস্টেমটা চালু করা আছে, সেখান পর্যন্ত চালু করা আছে। এবং স্বচ্ছতা হলো এটাই যে যখনই এটা দেওয়া হয় তখন এই অনুদানটা সাক্ষী প্রমাণ সহ তার থেকে শুনে দেওয়া হয়।
এ সময় উপস্থিত ছিলেন সংস্থার প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান মোহাম্মদ পলাশ শেখ।
অল্প কিছু লোক নিয়ে সাগর আড্ডি সহ, এই ইউসুফ ভাই সহ, তারপর হচ্ছে যে আক্তার হুজুর আছে, সোহেল সোহেলকারী আছে, যে আমাদের এখন সদস্য আক্তার ভাই, তারপর আমিনুল ভাই আছে, অনেকে এই এলাকার মানুষ চিনবে আমিনুল ভাই, কপিল কাকা আছে, মোখলেস কাকা আছে। এই আমরা টাকা দিয়ে দিই, এই টাকাটা গরিব মাসে দান করে দিই আমরা, যে বিভিন্ন সময় ত্রাণ সামগ্রী বা ইফতার মাহফিল দান করা হয়।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাজীপুর উপজেলার বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি এস এম গাজী মাজহারুল আনোয়ার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাজীপুর উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক এ কে ফজলুল হক মঞ্জুর সরকার। এ সময় প্রধান অতিথির বক্তব্যে এস এম গাজী মাজহারুল আনোয়ার বলেন,
ওদের উপর দাঁড়ায় আছে খেজুর গাছ, আর ওর একমাত্র গাছই খেজুর গাছ, কিন্তু ওরা মনটা নিচে অন্যদিকে যেতেই নবী যখন এত বড় একটা কথা বললো তাহলে বোধ হয় এটা বাইরে কিছু হবে। তা আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যেখানে তো ধরেন তেমন কোনো কথা নাই, এই যে মানব কল্যাণ স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবক শব্দের অর্থ হলো স্বইচ্ছায় সেবাদান, আর মানব শব্দ অর্থ মানুষ, কল্যাণ হলো তার মুক্তি। কাজে এই যে মনে করেন স্বইচ্ছায় মানুষের জন্য কিছু কল্যাণ করা, এটা খুব বড় সুন্দর একটা নাম এবং খুব সুন্দর একটা উদ্যোগ, যদি এখানে সৎ উদ্দেশ্য থাকে। আমরা বলবো যে সেই সমস্ত ছেলেরা বা আমাদের এলাকায় এই একটা উদ্যোগ নিয়েছে, তারা অত্যন্ত ভালো একটা উদ্যোগ, নামটাও সুন্দর। আমরা যমুনা নদীর মধ্যে বাস করি, যমুনা যমুনার ভাঙ্গা এলাকায় নামটা সুন্দর দিয়েছে যমুনা। তো তাদের ভালো মহৎ উদ্দেশ্য থাকে। এটা মানব কল্যাণ মানে ইসলামের দৃষ্টিকোণ থেকে যদি আমরা বলতে যাই তাহলে সাদগায়ে জারিয়া, কোনো অসহায় দুস্থ মানুষকে সেবা করার নামই সাদগায়ে জারিয়া। তো এই যে একটা বড় উদ্যোগ নিছে, এটা কিন্তু একার পক্ষে কারো পক্ষেই সম্ভব না, সহযোগিতা হাত থাকতে হবে। তো আমরা আশা করি আজকে পবিত্র রমজানের ইফতার সামনে নিয়ে আমরা ওনাদেরকে দোয়া করব এবং বলবো যে অন্তত পক্ষে যে উদ্দেশ্যটা নিয়ে আপনারা এখানে এগিয়েছেন, প্রত্যেকটা সংস্থা এর উদ্দেশ্যটা মহৎ থাকে। যেমন
বিশেষ অতিথি বক্তব্য এ কে ফজলুল হক মঞ্জু সরকার বলেন,
তারা আবার সোচ্চার হয়েছে। আমি মনে করব তারা যে ইফতার মাহফিল করছেন, এই ইফতার মাহফিলের মাধ্যমে আপনাদের জানান দিতে চায় যে আমরা এই সংস্থাটি পূর্ণ উদ্ধার করব এবং পূর্ণ উদ্যোগে স্বেচ্ছাটি আমরা আবার পরিচালিত করব। অতএব আমরা যারা এখানে উপস্থিত আছি তারা অন্তত পক্ষে জানে যায় যে আমাদের যমুনা স্বেচ্ছাসেবী কল্যাণ সংস্থা নামে একটি সংস্থা কাজীপুরের চর অঞ্চলে দাঁড় দাঁড় হয়েছে, সংগঠনটি দাঁড় হয়েছে। এই সংগঠনে যখন যেভাবে আমাদের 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 ডাকে মুরব্বী হিসেবে আমরা তাদের পাশে থাকবো এবং সর্বাত্মকভাবে তারা যে সহযোগিতা চায় আমরা সেই সহযোগিতা কিঞ্চিত করব, অন্তত বঞ্চিত করব না, এটা আমি আশা রাখবো। এবং পরবর্তীতে আবার ওনাদেরকে বলবো আমি, রোজার বাহিরেও রোজার পরবর্তী সময়ে তোমরা সময় করে একটা সুধী সমাবেশ করো, সেখানে আমাদের চেয়ে বড় পরিসরে যারা এলাকার কিছু না কিছু রোজগার করে তাদেরকে সুসংগঠিত করে তোমরা একটা সমাবেশ করো। সেই সংগঠনে বা সমাবেশের মাধ্যমে তোমরা জানান দিয়ে দাও যে আমরা এই সংগঠনটি এইভাবে অত সালে করেছিলাম, কিন্তু আওয়ামী ফ্যাসিস্টদের কারণে আমরা সেটা পদদলিত, আমরা আবার পুনরুদ্ধার করতে চাই, সংস্থাটি চালু করতে চাই এবং সংস্থাটিকে আপনাদের সার্বিক সহযোগিতা চাই। এবং সার্বিক সহযোগিতা এখানেই থামতে হবে না, যেটা বাংলাদেশের গড় গড় পর্যন্ত আমরা পৌঁছে দেব এবং সেটা আমরা একেবারে স্বেচ্ছাসেবের ভিত্তিতে করবো।
ইফতার মাহফিলে দোয়া পরিচালনা করেন উক্ত সংস্থার কোষাধ্যক্ষ হাফেজ আব্দুর রাজ্জাক। এ সময় দেশ জাতির কল্যাণ, বিশ্ব মুসলিম উম্মাহর শান্তি ও সমৃদ্ধি কামনা করে দোয়া করা হয়।
সংশ্লিষ্ট থাকবে প্রত্যেককে আল্লাহ তুমি নাজাতের।
S M P news twenty four news desk.